কাজটা করতে যে একটা অংশ আমাদের টিমের দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু নাম না জানা আরো অসংখ্য মানুষ এই ছবিটার জন্য কাজ করেছে, দিনরাত পরিশ্রম করেছে। তো তাদের সবার জন্য আপনাদের কাছ থেকে আমি একটা করতালি আশা করছি। আর একটা ছোট্ট অভিজ্ঞতা আমি আপনাদের সাথে বলতে চাই। আমি ব্যক্তিগতভাবে প্রথম রাস্তায় নামেই যখন রিয়া গোপের ঘটনাটা ঘটে, কারণ আমার মেয়ের বয়স তখন সাড়ে তিন হয়নি, তো আমার ওই দিনে, কারণ আমি খুবই দুর্বল চিত্তের মানুষ, আমি যেহেতু ফিল্ম মেকার, আমি খুবই আবেগী মানুষ, তো আমি রাস্তায় নামবো, মারামারি করবো, এটা আসলে মানে আমি এরকম না। তো যখন এই ঘটনাটা ঘটলো, আমার কাছে মনে হলো যে আসলে আমি সাহসী হয়ে গেলাম। ওই দিনের পর থেকে আমি আর ভীতু না। এবং এখনো এই সিনেমাটা বানানোর সময় অনেকে আমাকে বলেছে সমস্যা হবে, এটা নিয়ে ভবিষ্যতে অনেক ধরনের ঝামেলায় পড়তে হবে, কিন্তু এখন না আর ওই ভয়টা নাই, এখন আর কোনো ভয় কাজ করে না। তো আমি আমার দলের প্রতিনিধি হয়ে বলছি যে আমরা আসলে সাহসী হয়ে গেলাম, তো এটা এখন জারি রাখতে হবে। তো যে ঘটনাটা বলতে চাচ্ছিলাম, আমি আমার যে ইন্সপিরেশন ছিল রাস্তায় নামার, সেইখানেই শুরুটা করতে চেয়েছিলাম। আমি রিয়া গোপের বাসায় গেলাম, একটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিয়া গোপের বাসার সিঁড়িতে বসেছিলাম, দরজা খোলেনি, দরজা খোলেনি, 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 খুলবে না। ভেতর থেকে আপনারা দেখেছেন সিনেমার শুরুতে ওর মায়ের কান্না শোনা যাচ্ছে, ভেতর থেকে বলছে যে যদি আমার মেয়ের জীবন ফেরত দিতে পারেন আমি ইন্টারভিউ দেবো। দ্বিতীয় দিন গেলাম, সারাদিন বসেছিলাম পুরো টিম নিয়ে, দরজা খোলেনি। শেষ পর্যন্ত রিকোয়েস্ট করেছি যে আমরা শুধু রিয়া গোপের, কারণ আমি দরজার ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছি একটা দোলনা এরকম দোল খাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম এই দোলনাটা কার? বললো এটা রিয়ার দোলনা। তখন আমি বললাম যে আমাকে অনুমতি দেন, আমি আপনার ছবি তুলবো না, আমি আপনার কোনো ইন্টারভিউ করবো না, আমি শুধু ওর দোলনার ছবিটা তুলবো আর সিঁড়িটা ছবি তুলবো। এই হচ্ছে শ্রাবণ বিদ্রোহের শুরুর যে সিন আপনারা দেখলেন। মাঝে মাঝে আসলে ইমেজ এত শক্তিশালী হয়ে যায়, সেখানে আসলে আর কিছু বলার দরকার পড়ে না। তো আমার মনে হয় যে এই পুরো ছবিতে এই একটা ইমেজ আমার কাছে মনে হয় খুবই পাওয়ারফুল। আর সব শেষের যে ইমেজটা আপনারা দেখেছেন, আহ, আমাদের শ্রাবণের মা যখন কথা বলছেন, সিনেম্যাটিক ভাষায় আমরা এটাকে বলি যে যখন ক্যামেরার দিকে ডিরেক্টলি কেউ কোনো কথা বলে, এটা আসলে আমাদের নিজেদের বিবেককে আহ জোরে সোরে হিট করা। আমি কিন্তু ওনাকে বলিনি আপনি ক্যামেরার দিকে তাকান, উনি কিন্তু ইন্টারভিউ দিচ্ছিলেন, উনি কথা বলছিলেন, ক্যামেরার দিকে কিন্তু তাকানোর ওনার কথা না। শেষ কথাটা যখন উনি বলেছেন যে সরকার যেন আমার ছেলের রক্তের সাথে বেইমানি না করে, এই কথাটা উনি একদম ডিরেক্ট ক্যামেরায় তাকিয়ে বলেছেন।
সো আমার মনে হয় এই পুরো ছবিতে আমার টেকঅ্যাওয়ে যদি বলেন এই দুইটা, একটা হচ্ছে যে যারা হারিয়েছে তাদের কষ্ট তো আমরা কোনোভাবেই বুঝতে পারবো না, যতই সিনেমা বানাই আর যাই করি না কেন। কিন্তু আমরা যারা দায়িত্বশীল জায়গায় বসে থাকবো, অবশ্যই আমরা যারা ফিল্ম মেকার, আমরা আমাদের কথা বলছি না, পলিসি মেকার যারা, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এটা যেন আমরা ভুলে না যাই। সবাইকে ধন্যবাদ।